র‍্যাবের সেবা মানুষের কাছে পৌঁছে দেবার জন্য এবং ঘরমুখী যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা নানা রকম উদ্যোগ গ্রহণ করেছি। টিকিট কালোবাজারি যে চক্র আছে, তাদের বিরুদ্ধে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং এবছর আমরা আশা করছি যে এ ধরনের সেই অভিযোগগুলো আমাদের আর থাকবে না। আমরা আমাদের নজরদারি এবং আমাদের গোয়েন্দা এবং নজরদারি আমরা বৃদ্ধি করেছি। আমরা স্ট্যাটিক এবং মোবাইল পেট্রোল চালু রেখেছি। আমি অনুরোধ করব সম্মানিত যাত্রী সকলকে, তাদের যে কোনো অভিযোগ আমাদের র‍্যাব সদস্যদের কাছে এসে জানালে আমরা অত্যন্ত দ্রুত সেই ব্যাপারে আমরা অ্যাকশন নিব। যে বিভিন্ন অজ্ঞান পার্টি, মলম পার্টি এবং অন্যান্য যে সকল ছিনতাইকারী আছে, তাদের বিরুদ্ধে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। তবে আপনারা অযাচিতভাবে কোনো অপরিচিত মানুষের সাথে সখ্যতা গড়ে তুলবেন না এবং যাত্রাপথে কারো কাছ থেকে কোনো ধরনের খাবার গ্রহণ কিংবা এরকম সখ্যতা যদি কেউ আপনাদের সাথে তৈরি করে, সে ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন।